अरे गाड़ी घुरा गया तो नहीं नहीं, रुक ना, रुक, रुकिए ना, रुकिए, रुकिए ना,
रुकिए ना अंकल, बात नहीं समझ रहा।
सुन तो वही कमांडेंट को फोन करता, कमांडेंट कमांडेंट को फोन कर। ठीक है, ठीक है ना, ठीक है, रुकिए ना, ठीक है
হ্যালো, ষাট নম্বর বুথে আমাদের উপরে অ্যাটাক করছে, গাড়ি ঘিরে নিছে পুরা। চৌদ্দ ষাট মুজনাই। হ্যাঁ, গাড়ি ঘিরে নিছে পুরো, অ্যাটাক করো, গাড়ির মধ্যে পুরো মারতেছে, পুরো ঘিরে আছি আমরা।
सर। वो ये बासठ में मेरा ऊपर अटैक हुआ है सर, गाड़ी में भी, गाड़ी में भी पूरा अटैक कर रहा है, गाड़ी में भी पूरा अटैक कर रहा है। मैं मैं कैंडिडेट बोल रहा हूँ, राहुल लोहार सर, राहुल लोहार बासठ में सर, यहाँ भेजिए ना सर, मेरा ऊपर अटैक हुआ है, गाड़ी में भी
आगे जाओ, आगे जाओ, লাগবে লাগবে লাগবে, गाड़ी नहीं घूमेगा।
रुके ना,
वीडियो वीडियो बनाओ, वीडियो बनाते रहो ना।
रुकिए ना, आप पाँच रुपये लगा, ठीक है, आप पाँच रुपये छोड़िए,
गाड़ी क्यों निकल जाएगा आगे से?
रुकिए ना।
खाली वोट मांगने आता है, खाली वोट का समय में आता है। हाँ, खाली वोट का समय में आता है यहाँ।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখতেছেন YouTube channel K H Bangla Times. এবং আমি আজকে দুই ঘন্টা আগেই একটা ভিডিও দিয়েছিলাম যে সিতাইয়ের যে ঘটনা, সেখানে বলা হলো, মানে তৃণমূল নেতা বলতেছে সেখানকার বিজেপির পোলিং এজেন্টকে যে আধ ঘন্টা সময় দিলাম, এখান থেকে বেরিয়ে যা, নাহলে তোকে মেরে ফেলবো। এরকম করে পুলিশের সামনেই প্রাণে মারার হুমকি দিচ্ছে। আবার আলিপুর বিধানসভা যে আছে মাদারিহাট, সেই মাদারিহাটের মুজনাইয়ে বিজেপি প্রার্থী রাহুল লোহার এবং সেখানকার স্থানীয় নেতারা বা কিছু সমর্থক তৃণমূলের, তারা কিন্তু তার গাড়ি আটকে তুমুল বিক্ষোভ দেখান এবং রাহুল লোহার নিজেই সেখানকার নেতাদের এবং পুলিশ প্রশাসন থেকে শুরু করে কেন্দ্রীয় যে বাহিনী আছে অসহযোগিতার অভিযোগ কিন্তু তিনি করেন। দেখাই যাচ্ছে গাড়িতে কী হারে মারধর করা হচ্ছে এবং সেখানে যেতে তাকে বাধা দেওয়া হচ্ছে। তো এরকমই ছবি আমরা দেখে আসতেছি আগের থেকেই। কিন্তু এখন যে এই ছয়টা বিধানসভা কেন্দ্রে উপনির্বাচন হচ্ছে, এই ছয়টাতে আমার ব্যক্তিগত মত, যদি তৃণমূল হেরেও যায় বা জিতেও যায় কি হবে? আপনারা সাধারণভাবে চিন্তা করুন কি হবে। কারণ কিছু কিছু জায়গায় তাদেরই কিন্তু বিধায়ক ছিলেন, তারা এতদিন তো সেই আসনগুলোতে কিছু কিছু আসনও ছিল, কিন্তু আমরা কি কোনো উন্নয়ন বা কোনো কিছু দেখা পেয়েছি? যদিও উন্নয়ন নামে বলা হয়, এখন তো উন্নয়নের একটা আলাদা স্লোগান তৈরি হয়ে গেছে। বিশেষ করে তৃণমূল নেতাদের মুখে যেখানেই উন্নয়নের গল্প হোক, একটা গল্পই শোনা যায় এখন, এটা সিডি ক্যাসেটের মতো রেকর্ড। লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, এগুলাই। তাছাড়া লোকাল যে নেতা আছে বা কিছু বিধায়ক আছেন বা কিছু সাংসদ আছেন, তাদের কি পার্সোনালভাবে কোনো কিছু দেখা গেছে আজ পর্যন্ত এলাকায় উন্নয়নের জন্য? না, আমি ব্যক্তিগত বলবো, আমি তো দেখা পাইনি। তো এই কোনো রকমভাবে এই জিনিস হয়তো তারা ভিতরে ভিতরে জানতে পেরেছেন, যার জন্যেই কি এরকম করে করা হচ্ছে যে না আমরা যদি একটু দাদাগিরি, একটু এরকম করে আটকানো, একটু চমকানো, একটু ধমকানো যদি না হয়, তাহলে তো কোথাও না কোথাও এরা জিতে যেতে পারে। আর যদি জিতেও গেল দুই একটা আসনে, তাতে কি ছাব্বিশে তো আরও ভোট আছে। এই ছয়টা উপ উপনির্বাচন কেন্দ্র করে বা দুই একটা জায়গায় জিতবো বা দুই একটা জায়গায় হারবো বলে এত দাদাগিরি, এত বিশৃঙ্খলা করতে লাগে? যারা প্রকৃতভাবে উন্নয়ন করবে, উন্নয়নই কথা বলবে। হ্যাঁ, মমতা ব্যানার্জি নানা রকম ভাষণ এরকম করে বলে থাকেন তো, যে এত উন্নয়ন, জনগণ নিজেই বিরোধী দলের দিকে যাবে না, তাহলে এত ভয় কিসের? তো কোথাও না কোথাও ভয় লুকিয়ে আছে, কারণ জনগণ থেকে শুরু করে সবাই, বিরোধী থেকে শুরু করে সবাই জেনে যাচ্ছে যে আস্তে আস্তে এত দুর্নীতি হচ্ছে। এই দুর্নীতি হয়ে যাচ্ছে ভয়, আর এই ভয়ে হয়ে যাচ্ছে এই তাণ্ডবের কারণ। যদিও এটা আমার ব্যক্তিগত মত। তো আপনারা ভিডিওটি পুরো দেখলেন, আপনারা আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।